মুই তোমার ঠেং মাঙ্গার কথা কইনি মই তোমার মুরগি ঠেং মাঙ্গার কথা কইয়াং কি তোমরা আমার মুরগি ঠেং ভাগাবেন তোমার আস্ত আর আসপাতা ইনা বল আসপাতার কিছে মুরগি গিলা আসি ফসল নষ্ট করে সিজে তোমার খেলায় নাই কিসে খেল খেয়াল থাকিবে মুরগি জিনিস দেখে রাখা যায় কোনা যাচ্ছে না যাচ্ছে দেখি রাখা যাবে না তে বাঁধি তো রাখা যায় যাতে মানুষের জমি না আসে বলে

আমার মুরগি মারার হুমকি দিব আর তোর ফসল নষ্ট করার হুমকি দিবা নাই আমরা তোমার অত্যাচারে আমি ভালোভাবে তুমি চাষ করব পারবো না আর তোর অত্যাচারে কি আমরা ভালো ভাবে থাকতে পারবো না আজকে বলে গুরু পুরিয়া কালকে বলে ছাগল পুরিয়া আজকে বলে মুরগি পুরিয়া সব সময় আসি আসি গাড়ি চেচাবে আর তুই কে কম মরদরে ফসল চাষ করিয়া কত ঠেলাছে তুই জানিস না খাই তো মাগের গামাই কি আর বুঝা পাবো

প্রতিদিন মুরগি গিলা জমিটা আসি না ফসল কি কুড়িয়া দেখুন তো আজকে পুড়িয়া নাকি এই লোকগুলা কত খুঁকি যে মুরগিলা বান্ধি রাখো বান্ধি রাখো তো মোকে উল্টে বোকে মনে হয় জমি জমক চাষ করবা না শান্তিতে এই আজকা মুরগি পুড়িয়া মুরগিলা সাহস কম নাই তাও পারাইনি কি করি দিল মোর ফসল খান

ডিমগুলা হামার দাও ডিমগুলা হামার ভিটে পড়িয়া তার মধ্যে মুই পেয়াং চাইলে তো হবে না হামরা অত কথা জানিনি আমার মুরগির ডিম হামার দাও তোমার মুরগির ডিম কোনো প্রমাণছে আমরা কোনো ডিম ডিম দিও পারবা নাই আচ্ছা তোমরাই কও তো তোমার জমিতে কার মুরগি গুলো আসে তোমার তাহলে ডিমগুলা কার মুরগি পারিয়া তোমার এবার কও ডিমগুলা হামার কিনা তোমার নয় তোমার মুরগির আহ উঠো তো আমার মুরগিগুলা ডিম ছাড়ক দাও তোমার ডিম কইলে হবে না তোমাক আমরা এর আগে কইানো যে মুরগিগুলা বাধি রাখবেন কিন্তু তোমরা বাধি রাখেনে এখন আমার ফসল বাড়ি আসে না ডিম পাড়িয়া ডিমগুলা তো মই পায়া এখন আমাক জবাব দাও দিবা পারবেন না মানে ডিমগুলা না দিয়ে কেমন করে জবাব আরেন যাও তো আজ মহিলা কিছু বুঝা পায়নি মোর কথাটা আছে না তোমার ডিম মত না তোমার ডিমা খাই আমরা বড় লোক হইনি আছো না যদি তোমার মুরগি আমার ফসল বাড়ি ডিম পারে আর যদি হামরা পায় একটা ডিমাও দিব নাই তোমাক মনে রাখেন ও আটা ডিম আছে এটা আমার নেই না আমাক দাও কই রূপা দাদা কোনা গেলেন কি হয় এত এত ডোডাইছ কেন এত না ডিমা এ দেখো কতগুলা ডিম পাইছুম কোনা পালো তুই এতগুলা ডিম ওলা তোমাক আমাক পরে এখন যাও মুরগিগুলা কোনা আছে ধরিয়ানে বান্ধি রাখো নালে জিনাশিনা ডিম পারিবে আচ্ছা আচ্ছা মুই যাও যা না আজকা মনে মুরগি আসেনি আচ্ছা তুই যে কুলু মুরগিলা ডিম পারিবে তে দুদিন ধরে আমরা বান্দি তুই আই তো একটো ডিমও পারিলনি আহা পারিবে পারিবে একসঙ্গে অনেকগুলো ডিম পারিয়া না ওজন্য দেরি হচ্ছে ও তার মানে মোর বুদ্ধি কাম লাগিয়া তোর ফসল না খালি একবার বরফ তারপর তো তোর ফসলের কি অবস্থা একনা খালি কোন মুরগি কথা তো মোকে মতন না কিছু একটা মুখ ব্যবস্থা করবাই হবে এমন অত্যাচারে আমি ফসল চাষ করতে পারবো না হলে আচ্ছা নিখিল দা তোর তো অনেক ডিম থাকে ওর মধ্যে তো পচা পচা খারাপ খারাপ ডিম বার হয় ওই ডিম লাগোর হ্যাঁ ওই পচা ডিম লাতো মুখ যত আছে তোর তো